বের হয়েছি, দোলনায় বসে একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আমার মামুনিকেও পড়াইয়েছে। সালোয়ার কামিজটা ঠিক করো সুন্দর করে। হ্যাঁ, কোথায় বলবে? তো এখন বিকেল, হ্যাঁ বিকেলবেলা অনেক বের হই, বিকেলবেলা ভালো লাগে। হ্যাঁ চলো রিক্সা দিয়ে ঘুরতে যাব। ওকে চলো হাঁটো,
ঠান্ডা যেতেছে।
দেখো পানি দেখে দেখে হাঁটবে। এই যে আমার মামুনিকেও সালোয়ার কামিজ পরেছে। আমার মামুনি বলতেছে সালোয়ার কামিজ পরবে, আসো। ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি হালকা হালকা, মানে ঠান্ডাটা অনেক ঠান্ডা লাগছে, অনেক ভালো লাগছে। রিক্সা দিয়ে ঘুরছি আমরা, দেখেন ওয়েদারটা আজকে অনেক সুন্দর, মানে কোনো গরম নেই, ঠান্ডা।
মানে অনেক
হ্যাঁ অনেক ভালো লাগছে। হ্যাঁ রেন হয়েছে, চুড়ি পরতে অনেক ভালো লাগে। দেখেন ঘুরতে বেরিয়েছে রিক্সা দিয়ে, ঠান্ডা বাতাস, গাছগুলো কি ঝলমল করে বৃষ্টির কারণে একদম পাতাগুলো পরিষ্কার হয়ে আছে। হ্যাঁ অনেক ভালো লাগছে, আল্লাহ ভরসা। এই বিয়ের গাড়িটা,
জীবনে ঘড়ি কিনলাম না কোনো সময়।
বিয়ের গাড়িটা ভিডিও করলাম, ঘড়ি কোনো কিনতা কেন? এখানে বেড়িবাঁধটা অনেক সুন্দর, নদীর বেড়িবাঁধটা। আমরা তো কখনো আসি নাই এখানে, ফার্স্ট টাইম আসছি। এই বেড়িবাঁধ বলে এটাকে। অনেক ভালো লাগছে, পরিবেশটা এত সুন্দর। কত মানুষ দেখেন, কত মানুষ আসছে। দেখেছেন কত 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 মানুষ, হ্যাঁ? অনেক সুন্দর এই জায়গাটা। বলো ফাতিমা, চলো। দেখেছো রিভার, নদীতে নদীতে দেখো কি হচ্ছে, ধরে না, দেখো বুট, আমরা যে গিয়েছিলাম। হাতে ধরো, কোনটা কোনটা বল, আসতেছে। কিনতে আসবে, তারপর ঘুরবে এভাবে, খেলনা কিনবে এভাবে ধরো। ভাই ওই তারাটা কত? ওই তারাটা দেন তো দেখি একটু নেই, এটা কি লাইট ধরে? দেন হাতে দেন, এটা রাখো। এত কোনটা নিবে হাতে মা? দেখো এটা তো ঘুরে এভাবে।
সুন্দর না পরিবেশটা? খুব ভালো লাগছে, এতই ভালো লাগছে, ইচ্ছে করতেছে সারাক্ষণ ভিডিওই করি ভিডিওই করি। বাতাস উড়ে নিয়ে যাচ্ছে, একদম প্রাকৃতিক একটা বাতাস। বুটটা কিন্তু অনেক মজা, তাই না? আমার মজা না? আমার কাছে অনেক ভালো লাগে বুটটা। আমটা বাসায় এত আম আছে, বস্তা, হ্যাঁ বস্তা বস্তা বড় আম আছে, কিন্তু মজা লাগে না।
এটুকুই। হ্যাঁ, কথা বলবো। আচ্ছা, কথা কথা বলো।
বাইরের কিছু খাইতে অনেক মজা লাগে, ঠিক না? ঘরেরটি বানাই। বুট নিয়ে আসছিলাম ফার্স্ট টাইমে, বলতাছে বুটটা নাকি ঝাল হয় না। এখন দেখেন এটাকে বুট বলবো নাকি মরিচের ভর্তা বলবো, শুধু মরিচ দিয়ে নিয়ে আসছি। রুবিনা আপু, আমার আপুর বোন বান্ধবী, ও খায়, যে বলে অনেক ঝাল খায় আপু, এই জন্য একদম ঝাল দিয়ে নেন আপু, ঠিক আছে? আপনার ঝালটা একদম, হ্যাঁ welcome, একদম মরিচ দিয়ে নিয়ে আসছি।
Thank you. মরিচটা দেখে এত বেশি খুশি হয়েছি যা বলার ভাষা নেই।
হ্যাঁ মরিচ দিয়ে নিয়ে আসছি আপু, খান।
হলুদ হলুদ তো মরিচ মরিচ।
এটাও মরিচ, হলুদ। এই দেখি তো তোমরা যে মাস্ক পরছো, আমি তো ভয় পাইতেছি। গ্রামের ফিলটা পাচ্ছি, রাজা হাঁস দেখলাম। হ্যাঁ ভয় পাচ্ছ তুমি? হ্যাঁ আসলে ভয় লাগে, এগুলো মাঝে মাঝে ঠুকুর দিতে আসে। অনেক ভালো লাগছে এই জায়গায় এসে, এই জীবনে প্রথম এসে এই জায়গাটা দেখলাম, বেড়িবাঁধ। আসা হয় না আসলে কখনো এখানে। সুন্দর না জায়গাটা? ফিল পাচ্ছি গাইস, দেখো কত সুন্দর হাঁস। ফাতেমা সামনে যাও না, ঠুকুর দিলে, ঠুকুর দিলে এটা বাইট দিলে, এই জন্য যেও না। হাঁস এখানে, এখানে কতগুলো হাঁস দেখেন, কতগুলো হাঁস। ফাতেমা দেখো, sheep, black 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 sheep. এখানে দেখো, ওইখানে দেখো,
হাতে মানে ব্যথা পেয়েছে।
শুইলা গেছে ইয়াতে লাগা, চুলায় লাগা। দেখছো Fatema? Black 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 sheep have any wool. দেখছো ব্রাউন কালার?
এই হাত সামনে যা, সামনে যা।
চাই এই যে দেখেছেন, দেখেছো ডাক দেখেছো? ও ওইটা দেখেছো? শিপ বলে ম্যাঁ, এভাবে। কত সুন্দর জায়গা, তাই না? পরিবেশটা এত সুন্দর, এত বাতাস, কি বলবো। ফাতেমা সামনে যাও না তুই।
অনেক সুন্দর পরিবেশ। ফাতেমা দেখো, দেখে হাঁটবা নিচের দিকে। লুক ফাতেমা, টাউন নিচে এটা হচ্ছে গড ছাগল, দেখেছো?
এইভাবে ধরতে যা।
হ্যাঁ, রান করেছে। সবাই এখানে আসে, সবাই। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি, আপু বলতেছে।
হ্যাঁ, এই বাম হাতে নাও, এই হাতে রাখো।
ফাতেমা দেখো মুন, মুন দেখো স্কাইতে। বিকেলটা এত সুন্দর, বাতাস বাতাস,
না না, পানি দেখতে পারতাম না।
গান বাজতেছে, ডিজে গান হচ্ছে। ওরা মানে পিকনিক করতেছে, নৌকায় পিকনিক খেলতেছে মনে হয়।
এটা লাগে তোরা একটু আকিস করে বললি তো দেখা যায়।
বৃষ্টি পড়ছে। এই বকটা আমি ভিডিও করেছিলাম,
না নাকি ওই মেয়েটা লাগে আমার একটা ছেলে দেখা যায়,
বকটা চলে গেছে। আমার জুম করলে বেশি ভালোভাবে দেখা যায় না, গুলা হয়ে যায়, গুলা হয়ে যায়। হ্যাঁ, হোয়াইট কালার। আকাশ আর পানি, ভিউটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
ডায়লগটা কি বলবো আমি তোমার শিখাই দিব না, শুধু এখন
ওকে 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 আপু, ওকে আপু। গাইস দেখেন ভিউটা কত সুন্দর, আকাশ আকাশ আর পানি। আপু দেখেন গাইস সবাই কত সুন্দর পরিবেশ, তাই না? মনটাই ভরে যায়, মন ছুঁয়ে যায়, এত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ। দেখেন পাট গাছ মনে হবে এগুলা, এত সুন্দর। কিন্তু গ্রাম দেখতে এত সুন্দর, থাকতে গেলে তো কয়েকদিন পর ভালো লাগবে না, কেন ভালোভাবে থেকে অভ্যাস হয়েছে। যাক আল্লাহ ভালোই রাখুক সবাইকে। কখন কার জীবনে কি হয় কে বলতে পারে না, আল্লাহ সবাইরে ভালো রাখুক, দোয়া করি। দেখেন কত সুন্দর পরিবেশ, আকাশটাও সুন্দর লাগতেছে, অনেক সুন্দর পরিবেশটা দেখেছেন। এই পাশে নদী, আকাশ নদী।
বাতাস বাতাস, কত দর্শকরা আসে দেখেন, এখানে ঘুরতে আসে সবাই। পরিবেশটা অনেক সুন্দর, বাতাসটা অনেক সুন্দর, পরিবেশ ভালো লাগতেছে, ওয়েদারটা ঠান্ডা ওয়েদার, সুন্দর পরিবেশ। দেখে সবাই রিল্যাক্স মোডে শুয়ে আছে। এত সুন্দর পরিবেশ, মুগ্ধ হয়ে গেলাম। ও নদী পাড়া তো বল খেলা জায়গা আছে। হ হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, মনে হইতাছে এখানে একটা বাংলো তৈরি করি। বাংলো থাকতো যদি, ইচ্ছা হইতাছে যে বাংলো বানাই, এখানে এসে পিকনিক করব। আল্লাহ সবাইকে ভালো রাখো, আল্লাহ সবাই মনে আশা পূরণ করুক, দোয়া করুক।